আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফরিদগঞ্জবাসী, আমি আমার নির্বাচনী ইশতেহার আপনাদের সামনে ঘোষণা করছি। আমরা শিক্ষাক্ষেত্রে একটি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এবং একটি মহিলা কলেজ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমরা স্বাস্থ্যক্ষেত্রে ফরিদগঞ্জ উপজেলার হাসপাতালটাকে আমরা 50 শয্যার পরিবর্তে 150 শয্যা হাসপাতাল উন্নীত করব এবং একটি নার্সিং কলেজ আমরা প্রতিষ্ঠা করব। আমরা মা ও শিশুর স্বাস্থ্য উন্নয়নে আমরা একটি সেন্টার গড়ে তুলব। আমরা কৃষি, মৎস্য এবং ফিশারিজের ক্ষেত্রে আমরা একটি প্রযুক্তি নির্ভর ফিশারিজ গড়ে তুলব, একটি আধুনিক হিমাগার গড়ে তুলব। ডাকাতিয়া নদী এবং চরসমূহকে আমরা ব্যবস্থাপনায় নিয়ে আসব। উপজেলা শহরের সাথে আমরা বিভিন্ন ইউনিয়নের রাস্তাগুলোকে আমরা 20 ফুট প্রশস্ত রাস্তা আমরা উন্নীত করব। রূপসা জমিদার বাড়ি, সাহেবগঞ্জ নীলকুঠি এবং লোহাগড়া মঠের আমরা সংরক্ষণ এবং উন্নয়ন করব। আমরা তারুণ্য কর্মসংস্থানের জন্য একটি প্রবাসী প্রশিক্ষণ কেন্দ্র আমরা চালু করব। আমরা ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা তৈরিতে বেকার যুবকদেরকে আমরা বিনা সুদে এবং বিনা জামানতে আমরা তাদেরকে লোন দেব। খেলাধুলার জন্য আমরা একটি মিনি স্টেডিয়াম প্রতিষ্ঠা করব। জরুরি সেবা নিশ্চিত করার জন্য আমরা উপজেলা ভিত্তিক একটি অ্যাপস চালু করব। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণের জন্য আমরা উপজেলায় 3টি পুলিশ সাব স্টেশন আমরা চালু করব।